হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আর অন্যদিন তো সেরকম বাসি কাজ করতে পারি না, তাই আজকে দেখো ঘরটাকে সুন্দরভাবে ঝাড় দিয়ে নিয়েছি। আর ছেলে এখন আছে বাবার কাছে, আর অন্য অন্য দিন তো ও কারোর কাছে থাকতেও চায় না, তাই আমি কোনো বাসি কাজও করতে পারি না সেরকম একটা। আর অনেকদিন ধরে তোমাদেরকে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে কি কোনো রকম সময় পাচ্ছি না, তার জন্য। আর ঝাড় দেওয়া হয়ে গেলে এখানে আমি এখন ছেলের জামা কাপড়গুলো ভালোভাবে ধুয়ে মেলে দিচ্ছি। আর বিয়ের আগে জানো তো আমি কোনোদিন জামা কাপড় কাচতাম না, আমার না সেরকম কাচতে ভালোও লাগতো না, কিন্তু বিয়ের পরেও আমি কাচতাম না, কিন্তু ছেলে হওয়ার পর থেকে আমাকে প্রত্যেকদিনই জামা কাপড় কাচতে হয়, কিছু করার নেই। তো প্রথমে তো দড়িটাতে মেলতে গিয়ে কাঁথাটা পড়েই যাচ্ছিল, আমি ধরে নিয়েছি, নাহলে আবার আমাকে ধুতে হতো। তারপর এখানে ঘরে চলে এসেছে এখন ছেলের জন্য খাবার বানাতে। তো আজকে ওকে দিয়েছিলাম দুধ, সুজি আর বাদামের গুঁড়ো। আর বাসি বিছানটা এখনো তোলা হয়নি। আর আমি এখানে খাবারটা বানাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই হঠাৎ করে ঢুকে গেছিল, তাই তোমরা অনেকেই বলো না যে দাদাভাইকে দেখাও। তো তারপরে দেখো এখানে আমি বাসি বিছানটা এখন তুলে নিচ্ছি। এখন যেহেতু হালকা হালকা শীত পড়ে গেছে, আর তাই জন্য কাঁথাটা গায়ে দিতে লাগে। আর যতই আমি বিছানাটা গোছাই না কেন সেই বেলার দিকে সেই অগোছালোই হয়ে যায়। ছেলে মানে উঠে বালিশ কাঁথাগুলো সব একদিকে ফেলে দেয়, এরকমটা হয়, প্রচন্ড অগোছালো হয়ে যায়। আর এই 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে কি বলবো। ছেলের জন্য একটা মানে বাঁশের ঘর করা হয়েছে, ও এখনো হাঁটতে পারছে না তার জন্য, কিন্তু যেই ঘরটা তৈরি হয়েছে কি না সেই বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। কেন এরকম হচ্ছে আমি জানি না। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর ছেলেকে দেখো এখানটাতে হাঁটাচ্ছিলাম, আর ও এখন করে না খালি পায়ে হাঁটতে চায় না, জুতো পরিয়ে দিতে হবে তারপরেই হাঁটবে। আর জুতো পরালে তো উঠোনে হাঁটবে না, ও একেবারে রাস্তায় চলে যাবে ঘুরতে, এরকমটা করে, প্রচন্ড দুষ্টুমি করে, তোমাদেরকে কি আর বলবো। তো ওকে ভোলানোর জন্য আমি গাছ থেকে একটা ফুল তুলে দিচ্ছিলাম ওকে, আর ও দেখো সেই রাস্তার দিকেই যাবে বলে কেমন করছে। তারপর তো ছেলেকে একটু হাঁটিয়ে আমি ঘরে চলে এসেছিলাম এই জায়গাটা পরিষ্কার করার জন্য। আর এই জায়গাটা এতটা অগোছালো হয়ে থাকে কি আর বলবো, কেমন একটা দেখতে লাগে বলো। তো ছেলে এখানে খেলাপাতেই থাকে, আর ও খাটের ধারে যেহেতু খেলনাগুলো রাখা থাকে, ও খাটে ভর দিয়ে এখান থেকে সব জিনিসপত্র ফেলে দেয়। অনেক সময় তো খাটের তলায়ও ফেলে দেয়, ঝাড় দিয়ে দিয়ে আবার বার করতে হয়। ওর না এত খেলার জিনিস আছে, তাও একটা নিয়েও খেলে না। ও কোথায় বাটি, তারপর হাঁড়ি, খুন্তি এইসব নিয়ে খেলতে ভালোবাসে। আচ্ছা, তোমাদের বেবিরাও কি এরকম করে? আমাকে একটু কমেন্টে জানিও তো। তো দেখো জায়গাটা পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে এখন দেখতে। এরকম গোছানো থাকলে কত সুন্দর না সুন্দর না লাগে বলো। তারপর গোছানো হয়ে গেলে এখানে আমি জলের বোতলগুলো ভরে রাখছিলাম, কারণ না ভরা থাকলে না জল সারাদিন খাওয়া হয় না। তারপর এখানটাতে জল রুটি করেছিল, তাই সেটাই খাচ্ছিলাম। আর জল রুটি খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। আর ছেলে খাওয়ার জন্য এখানে বায়না করছিল, তাই ওকে একটু দিয়েছিলাম। ওকে আমি কোনোদিনই দিইনি এইসব, এই প্রথমবার দিলাম, ও বায়না করছিল তার জন্য। ও খেতে পারছিল না, ফেলেই দিচ্ছিল, তাও ওকে দিয়েছি একটু।
সব কাজ সারা হয়ে গেছে, আর এখন ছেলেকে নিয়ে একটু খেলা করছি।
আর এখন দেখো এখানটাতে বসে ছেলের সাথে খেলা করছে, আর ওখানে জানলা দিয়ে টানছে, একবার জানলা খুলছে, এরকমটা করছে।
আর ও দেখো এখানে।
এখানে আয়না দেখছে বসে। হামি দিতি নেই, হামি দিতি নেই, হামি দেয় না, হামি দেয় না। মুখ দেখো, মুখ দেখো, একটু জিভ বার করো তো দেখি। মা একটু চোখ পিট পিট করো, কই দেখি একটু চোখ পিট পিট করো, চোখ পিট পিট।
আর মা আর বাবা আজকে পরিক্রমা থেকে রুটি আর লাড্ডু নিয়ে এসেছিলো, সেটা এখানে খাচ্ছিলাম।
এদিকে দেখো বাইরে বৃষ্টি হয়ে উঠোনে পুরো জল জমে গেছে আমার কোথায়। আর তোমাদেরকে বলেছিলাম না ছেলের জন্য ঘেরা তৈরি করা হয়েছে, ওই যে মানে ওখানে ধরে ধরে আর কি হাঁটবে সেটার জন্যে। তো চলো, এই যে কি হয়েছে? হ্যাঁ ওখানে জল পড়ছিল তো। হ্যাঁ প্রায় 6:30 মতো বাজে, এখন রান্নাঘরে চলে এসেছি, ছেলের জন্য খাবার বানাবো, কারণ প্রত্যেকদিন তো 7:30টার দিকে ওকে খাইয়ে দিই, তার জন্য এখানে দেখো প্রেশারে এখন ভাত বসিয়েছি। আর এদিকে দেখো কিছুটা কুমড়ো কেটে নিয়েছি, এই যে এগুলো এখন ভাজবো। তো ডাল আর কুমড়ো ভাজা দিয়ে রাত্রে খাইয়ে দেবো। দেখো ছেলের জন্য কুমড়ো ভাজছি, খুবই অল্প তেল বলতে পারো, তেল একদম নেই কড়াই বলতে পারো, পুরো শুকনো শুকনো করে ভাজবো। কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি হয় তো, তাই ও খেতেও একটু পছন্দ করে, তার জন্যেই আর কি।
তারপর রাতের বেলা কিছু আর করার সময়ই পাইনি, ছেলেকে নিয়েছিলাম, তার জন্য দেখো আমি আর তোমাদের দাদাভাই আজকে রাতে ম্যাগিই খেয়েছি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরেই খেয়েছি। আর তারপর ম্যাগি খাওয়ার পরে এখানে শসা খাচ্ছিলাম, নাহলে না কেমন একটা লাগছিলো, তার জন্যে। আর ছেলে দেখো ওখানে ঘুমিয়ে পড়েছে, মশারি টাঙিয়ে দিয়েছি, কারণ এখন তো আবার মশারি না টাঙিয়ে ঘুমানোও যাবে না, তার জন্যে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কার কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছি, প্রথমে যে আমি ভয়েসটা দিচ্ছিলাম সেটা আমি মাইকে দিচ্ছিলাম, তাই জন্যে আমার গলার ভয়েসটা পাল্টে গেছে। পরে আমি যখন শুনি আমি তখন ভাবছিলাম যে ভয়েসটা কি সত্যিই আমি দিয়েছি না অন্য কেউ।